আমাদের র্যাবিট পরিবারে আরও দুইটা খরগোশ যুক্ত হয়েছে, নাফিজ ভাইয়ের মাধ্যমেই আমাদের র্যাবিট পরিবারে ওদের যুক্ত করা হয়েছে। আর আমাদের হোয়াইট লেগন বা সাদা লেয়ারটা কিন্তু আস্তে আস্তে অনেকগুলোই ডিম পেয়ে ফেলছে। আর আজকে দুপুরের বেলায় কিন্তু আমাদের কোয়েলগুলো অনেক ডিম পারছে। আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। গত কয়েকদিন আগে বলছিলাম আমাদের র্যাবিট পরিবারে আরও দুইটা র্যাবিট যুক্ত হবে, মানে মঙ্গলবারে যুক্ত হওয়ার কথা থাকলেও সেদিনই যুক্ত হয়েছে, বাট আপনাদের দেখানো হয় নাই বা আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করার সুযোগটা ওরকমভাবে হয়ে ওঠে নাই, যে কারণে আমরা দেখাতে পারি নাই। নিচে যে আমাদের দুইটা খরগোশ দেখা যাইতেছে, এই সাইডে যে বড় খরগোশটা, এটা হইতেছে একটা ছেলে খরগোশ, এইটার উপরে হইতেছে আরেকটা, মানে টোটালি হইতেছে দুইটা খরগোশ নাফিজ ভাইয়ের মাধ্যমে মঙ্গলবার আমাদের র্যাবিট পরিবারে যুক্ত হয়। আর উপরেরটা হইতেছে আলাদা করে রাখার কারণটা হচ্ছে, যেহেতু আমি জানি না ওকে কবে ব্রিডিং করানো হয়েছে, এটা যতটুকু আমি বুঝতে পারলাম ও হইতেছে একটা প্রেগনেন্ট খরগোশ, যেখানে হইতেছে ওকে একটু আলাদা করে রাখা হয়েছে যেন ও বাচ্চা দিলে এখানে দিয়ে দিতে পারে। আর আমাদের হোয়াইট লেগন বা সাদা লেয়ারটা কিন্তু দেখতে দেখতে অনেকগুলো ডিম পেড়ে ফেলছে। আর এখন আমি ইচ্ছা করতেছি একটা মোরগ আমাদের র্যাবিট পরিবারে যুক্ত করব, মানে সাদা জাতের বা লেয়ার জাতের একটা মোরগ আমরা যুক্ত করব, যেন আমরা ওদের থেকে বীজ ডিম পাই। আর বীজ ডিম পেলে যেহেতু আমাদের ইনকিউবেটর আছে, আমরা বাচ্চা উঠাতে পারবো ইনশাল্লাহ। আর গত ভিডিওতে বা গত ব্লগে আমি যখন দেখাইছিলাম যে আমাদের হোয়াইট লেগন বা লেয়ারটা একটা ডিম দিছে, এখন অনেকে কমেন্ট করে বলছে যে মোরগে আবার কখনো ডিম দেয় নাকি। সাধারণত এই জাতের মুরগিগুলো দেখতে এরকমই হয়, মানে এটা হইতেছে মুরগি, আর মোরগের মাথার ঝুঁটিটা কিন্তু থাকে স্ট্রং বা দাঁড় করানো কিন্তু থাকে। আর যেহেতু এটা হইতেছে একটা মুরগি, এর মাথার ঝুঁটিটা কিন্তু হেলে পড়ছে, যে কারণে মুরগি হওয়ার কারণে মোরগের মাথার ঝুঁটিটা থাকে দাঁড় করানো। আর আশা করি আমরা মোরগটাও দেখাইতে পারবো যদি যুক্ত করতে পারি। সাধারণত এগুলো হচ্ছে অ্যাভেলেবল পাওয়া যায় না, মানে ডিমের খামার ব্যতীত অ্যাভেলেবল হচ্ছে এই জাতের মুরগিগুলো পাওয়া যায় না। সাধারণত খামারে যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, এগুলো সাধারণত টানা 18 মাসের মতো ডিম দেয়। 18 মাস ডিম পাড়া শেষ হয়ে গেলে অনেক খামারি আছে এগুলো সেল করে দেয়, বা প্রত্যেকটা খামারই সেল করে দেয়, যেহেতু এগুলো রেখে আর কোনো কাজ হবে না, মানে ডিমের প্রোডাকশন তখন দেখা যায় 50% কিংবা 40% নেমে আসে, তখন আর লাভ থাকবে না। এমনিতে হইতেছে এগুলোর ডিমের খামারে একদমই সীমিত লাভ, যেহেতু আমিও কোয়েল খামার করি বা আমার এখানে যেহেতু কোয়েল আছে আমি জানি যতটুকু, এগুলোতে লাভ হচ্ছে সীমিত। যে কারণে হচ্ছে এদের যখন 50% বা 40% প্রোডাকশন চলে আসে তখন হচ্ছে খামারিরা ছেড়ে দেয় বা সেল করে দেয়। আর অনেকে বিগত ব্লগগুলোতে লক্ষ্য করছেন আমাদের কোয়েল পাখিগুলো দুই ভাগে বিভক্ত করা থাকলেও এখন কিন্তু আমরা একসঙ্গে রেখে দিছি। এর পেছনে কারণটা হচ্ছে আমাদের কিছু কোয়েলের আমি লক্ষ্য করছি যে পিঠের যে ফেদারগুলা এগুলো একদমই নষ্ট করে ফেলছে, মানে এরা ঠুকরা ঠুকরি করে অল্প জায়গায়, মানে দৌড়াদৌড়ি করতে পারে না তেমন একটা, ঠুকরা ঠুকরি করে একদমই নষ্ট করে ফেলছে। যেখানে হচ্ছে ওদের আমরা আবার এক জায়গায় করে দিছি যেন যদি একজন না আরেকজনের ঠোকরাতে যায়, অন্য জায়গায় যেন দৌড় দিয়ে ও সরে যেতে পারে বা দৌড়িয়ে যেন সরে যেতে পারে। আর এটা হইতেছে আমাদের লেয়ার মুরগির ডিমটা। এই ডিমগুলোকে মূলত আমরা বলে থাকি ব্রয়লার মুরগির ডিম। সাধারণত ব্রয়লার মুরগির ডিম আমরা তেমন খুব একটা মানুষ চোখেই দেখি না বললে চলে। ব্রয়লার মুরগির ডিম থেকে কেবল ব্রয়লারের বাচ্চা উৎপাদন করা হয়। আর ব্রয়লার যেহেতু আমরা হচ্ছে মাংসের জন্যই লালন পালন করে থাকি, এখন মনে প্রশ্ন জাগতে পারে তাহলে ব্রয়লারের ডিমটা কোথা থেকে আসে? আমরা এখন অনেকেই যে ব্রয়লার মুরগি প্যারেন্টসগুলো কিনে থাকি 8 থেকে 10 কেজির মতো ওয়েট হয়, ওগুলো মূলত হ্যাচারিতে দেখা যায় রেখে থাকে হ্যাচারির মালিকরা, সেখান থেকে মূলত ব্রয়লারের বাচ্চাটা উৎপাদন করা হয়। আর ডিম উৎপাদন শেষের দিকে হচ্ছে এগুলো সেল করে দেয়। তখন হচ্ছে আমরা রিজেক্ট হিসেবে যে ব্রয়লারগুলো কিনে থাকি ওইগুলো হইতেছে প্যান্ট যেগুলো কিনে থাকি ওইটাই হইতেছে ব্রয়লারের মা বাবা। আর এগুলো হইতেছে অরিজিনাল লেয়ার জাত। এটার ডিমকে আমরা হচ্ছে ব্রয়লারের ডিম হিসেবে চিনে থাকি। এটা মূলত লেয়ারের ডিম, ব্রয়লারের ডিম না। যাই হোক, আমি নিজেও বলি ব্রয়লারের ডিমই, কেননা লেয়ারের ডিম যদি বলি অনেকে চিনবে না, যেখানে হচ্ছে লেয়ারের ডিম বললে চলবে না, ব্রয়লারের ডিমটাই বলতে হবে। আর এগুলো থেকে আমরা ইনশাল্লাহ বাচ্চা উৎপাদন করার চেষ্টা করব। আর আমাদের দুপুরবেলায় অনেক কোয়েল ডিম পেড়ে ফেলছে। আর টোটালি হচ্ছে এক সপ্তাহের মতো হয়েছে আমাদের লেয়ারটা আমাদের র্যাবিট পরিবারে যুক্ত করা হয়েছে। এর ভিতরে কিন্তু অলরেডি 5টা ডিম ও দিয়ে দিছে। খুব দ্রুতই কোনো ব্লগে আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কোন কোন লক্ষণ দেখে এই মুরগিগুলো কিনলে আপনিও আমার মতো ডিম উৎপাদন করতে পারবেন বা ওর থেকে ভালো ডিম পাবেন। ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমরা খুব দ্রুতই চেষ্টা করব একটা লেয়ারের মোরগ সংগ্রহ করার আমাদের র্যাবিট পরিবারে। আর কয়েকটা হচ্ছে মুরগি আরও নিয়ে আসবো, যেহেতু এগুলো হচ্ছে ভালোই ডিম দিতেছে। আর আমার এখানে ভালো ডিম দেওয়ার কারণটা হইতেছে যেহেতু ওর খাবার যেটা হইতেছে কোয়েলের খাবার সেই সেম, কিন্তু আমরা যে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা ইউজ করি ওইটাই মূলত হচ্ছে ওদের খাবার। কোয়েল পাখির জন্য এক্সট্রা করে কোনো খাবার তৈরি করা হয় না আমার জানা মতে, মানে কোনো কোম্পানি তৈরি করে কি না সেটা আমি শিওর জানি না। আসলে মূলত ওদের খাবারটাই হচ্ছে আমরা কোয়েল পাখিগুলোকে দিয়ে থাকি, মানে ডিম উৎপাদনের খাবারটা। যেহেতু আমার এখানে হচ্ছে সেম খাবারটাই খাচ্ছে এবং সেম মেডিসিন খাচ্ছে। সকল হাঁস মুরগির কিন্তু ডিমের ওষুধ বা ডিমের মেডিসিন বা ডিমের খাবার কিন্তু একই, যে কারণে হইতেছে সেম খাবার খাওয়ার কারণে ও কিন্তু আমাদের র্যাবিট পরিবার আসার পর থেকেও বেশ ভালো পরিমাণ ডিম দিতেছে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো আপডেট ব্লগে।